প্রিয় মিত্র, ছিয়াত্তর বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা দেখছেন গ্রামের মানুষজন খাল বিল ডোবা থেকে কিভাবে জল সেচে মাছ শিকার করে। আপনারা দেখছেন, সাথে আমিও দেখছি। আমরা আছি বড়াইগ্রাম পৌরসভার ভরতপুর মাঠে। পানি নিষ্কাশন হয়ে গেছে। দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই এই পুকুর বা জলাশয়ের পানি নিষ্কাশন হয়ে গেছে। এখন সবাই মিলে মাছ ধরছে। অল্প অল্প যেটুকু আসিল সেটুকু এখন হাতে সেচছে, অর্থাৎ গামলা দিয়া পানি সরায় নিচ্ছে এবং বাকিরা হাতে মাছ ধরছে, যেগুলো সাইড সাইডে আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে কাদা কাদা বা কচুরি পানার মধ্যে আটকে আছে, সেই মাছগুলো তারা এখন শিকার করছে। অবশ্য এই মাছগুলো ধরা এবং মারার একটা আনন্দ আছে। শীত যতই হোক তারপরেও মাছের নেশা খুব কঠিন। মারা এবং দেখা দুটাই খুব আকর্ষণীয়, আকর্ষণ করে মানুষকে। আপনি মাছ না ধরলেও দেখতে ভালো লাগবে, আপনি দাঁড়িয়ে থাকবেন ঘন্টার পর ঘন্টা, ভালো লাগবে, তারপরেও আপনার অনীহা সৃষ্টি হবে না। এই এক অন্যরকম আকর্ষণ, মাছ শিকার করা এবং মাছ শিকার করা, ধরা, দেখা, ভালো লাগলো। আপনারা এখন আছেন ছিয়াত্তর বাংলা ইউটিউবের সাথে। যারা নতুন দেখছেন অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে আপনি পেয়ে যান। মাছ ধরা, মাছ শিকার করা দেখার জন্য প্রায় দুই থেকে তিন ঘন্টা যাবত এখানে অপেক্ষা করছি। ভালো লাগছে, সমস্ত কাজকাম ফেলে দাঁড়িয়ে আছি এই রৌদ্রের মধ্যে, এই শুধুমাত্র এই মাছ ধরা দেখা এবং আপনাদেরকে দেখাবো বলে।
প্রিয় সুধী, আপনারা দেখছেন ছিয়াত্তর বাংলা ইউটিউব চ্যানেল। এখানে বিভিন্ন ধরন ধরনের আকর্ষণীয় এবং দর্শনীয় স্থানের ভিডিও সমূহ আপলোড করা হয়ে থাকে। এভাবে মাছ কারা কারা ধরেন এবং কাদের এই ধরনের মাছ শিকার করতে ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন।
এদের ই আছে চেক বল। আমি ইয়ে নামলে মাছ মারতে পারবো, একটা স্যাম্পল গ্রামীণ খেলাধূলা আমার একটা ওই যে ডিবল দুই হানা কানা টান দেয় ফস ফস করে এক কাম তো চোদ্দ দিন হরা যায় না, কাম বাদ দিয়ে হ্যাঁ তাই না? এ না আরো পাওয়া যাবে না এখানে। নিচে মাছ রাখে
হুম,
এখানে যে ইয়া পাইপের জায়গা ইয়ে হতে পারবে না, ওর সাথে ধরতে ধরতে নিচে চলে গিয়ে এটা দইরাই খালি ডাহির মধ্যে ধইরা খালি দেওয়া লাগবে।
খোলসাও আছে, কি জানি এক ধরনের খোলসা বাজারে দেখলাম বিশাল বিশাল, এটা কি
রোহিঙ্গা রোহিঙ্গা না রোহিঙ্গা না আরেকটা কি জানি নাম কহে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কি জানি নাম কইলো আরেকজন, আরে বড় বড়। প্রিয় সুধী, ছিয়াত্তর বাংলার ক্যামেরার পিছনে ছিলাম আমি মোহাম্মদ নাজমুল হোসাইন। অল্প কিছুক্ষণের মধ্যেই ভিডিওটি শেষ করব। কে কোথায় থেকে দেখছেন এবং আপনাদের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের প্রতি যত্ন নেবেন, এলাকার পরিবেশ পরিস্থিতি রক্ষায় নিজেকে নিয়োজিত করার চেষ্টা করবেন।
চুপ করে চুপ করে জামাই চুপ করে। হ্যাঁ
সবাইকে ভালো থাকার বা ভালো রাখার দোয়া রইল।
হুম
ভালো থাকবেন।
ইয়া জামাই দেখাইলে।
আল্লাহ হাফেজ।